করার জন্য শপথ নিছি আমি। আমি যে কম্বাইন হারভেস্টারের মধ্যে বসে আছি, সরকার থেকে এটা আমাদেরকে দেয়া হয়েছে। আমাদের উপজেলায় চুনারুঘাট উপজেলায় আটটা কম্বাইন হারভেস্টার আমাদেরকে দেয়া হয়েছে। আর এটার সুবিধা কি জানেন, যে মাত্র ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে আপনি এটা যে কোনো একজন কৃষক বা কৃষক উদ্যোক্তা অথবা কৃষক ব্যবসায়ী উনি এটা নিতে পারবেন। ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয়, উনি পনেরো লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন, বাকিটা সরকার দিবে। তো আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। ওনার যে ভিশনারি চিন্তা, এই চিন্তার ফসল কৃষিখাতে যে কি উন্নতি হয়েছে, আমি হাওরের বিষয়গুলো বলি। হাওরে কিন্তু আবার একজন কৃষক একশো টাকা তিরিশ টাকা দিলেই, ধরেন এটার দাম যদি একশো টাকা হয়, একজন কৃষক তিরিশ টাকা দিলেই সরকার সত্তর টাকা দিবে, দিলে পরে এই মেশিনটা কিনতে পারবে। এই মেশিনটার একটা আজগবি গুণ, যেমন ধরেন আগে হাওরে কি হইতো, জাস্ট তিন চার দিনের বৃষ্টিতে ফসল সব পানিতে তলিয়ে যেত। এখন যেটা হয়, এটা হচ্ছে গিয়ে দুই দিন লাগে, এই হারভেস্টার চার পাঁচটা লাগাই দিলে পুরা বন্ধের কি বন, মানে আমাদের পুরা মাঠ জমিকে জমি দেখা যায় এই বিশ মন ধান, মানে এক একর জমিতে যা ধান হয় এটা সে নিজে তুলে কাটে মারাই করে করে সবগুলা নিয়ে যে জায়গায় বস্তাতে নিয়ে দিয়ে আসে। এর চেয়ে ভালো ধরেন আগে বহু মানুষ শুধু এই মানে নির্দিষ্ট সময়ের আগেই বন্যা হওয়ার কারণে সবাই এইরকম ধান কাটতে পারেন নাই, আমরা বহু অভাবে থাকছি, কিন্তু এখন আর এই সময় নাই। এটা আমাদের উন্নত চিন্তা ভাবনা জননেত্রী শেখ হাসিনার সরকারের কারণে এটা হয়েছে। এখানে এই ভদ্রলোক এটা এইবার পাইছেন আমার এলাকায় আট জনের একজন সৌভাগ্যবান একজন। আপনি একটু বলেন তো জুড়ে, এটা কি লাভটা কিতা হয়? এটা কিতা কিতা এটা কি কোম্পানি?
লাভ স্যার অনেক হয়। এসকিউ কোম্পানি ওইটা হারভেস্টার, ওইটা এসকিউ
আচ্ছা, আরে কোম্পানির কিছু নাম এনে পরে অঙ্কা কও, তোমার আর বেশটার কথা কও,
ওইটাতে মনে বুঝেন ধান কাটিয়া মারাই সব একসাথে হয়, একসাথে হয়, গাড়ির মাঝে ডাইরেক্ট দেওয়ান যায়, কোনো ডাইরেক্ট দেওয়ান যায় পাইপ ঘুরাইয়া।
একসাথে হয় গাড়ি দেওয়ান যায়। এখন তুমি যে এটা ধরো তিরিশ লাখ দাম, পনেরো লাখ টাকা দিয়ে কিনে নিবাই, পনেরো লাখ দিব সরকার, এই টাকাটা তুলতে তোমার কতদিন লাগবে? না বেচে ভাই আবার?
জি না, সরকারি মাল তো বেতন যায় না, দুই বছর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কয়দিন লাগবে? হ্যাঁ, দুই বছর।
দুই সিজন স্যার, দুই বছর উঠে যাবে স্যার।
দুই বছরে
আরে এ বলো কাকে, আপনারা কোম্পানির লোক বললে হবে না। হ্যাঁ, তুমি পুরা ধান খাইতে দাও, দিয়া মানুষের কাছে দেখা নাও না কিতা?
মানে দুই মৌসুমে উঠে যায় ওই টাকাটা। জি, প্রতি কেরে কত টাকা না?
প্রতি একরে কত নাও, মানে প্রতি একরে কত নাও,
অনেক কানো আছে একর, অনেক কানো আছে শতক, অনেক কানো দুই
হ্যাঁ মানে কিরকম নাও?
সাঁত্রিশ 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 শতক।
তুমি একটা দামের কথা বলো।
মনে বুঝুন পনেরোশো ষোলোশো
আর কোম্পানির লোকের দিকে এত চাও কেন, এদিকে চাও। হ্যাঁ হ্যাঁ বলো, এলাকার লোকের দিকে চাই এখন।
পনেরোশো ষোলোশো টাকা, পনেরোশো ষোলোশো টাকা
হ্যাঁ,
একের ছয়ত্রিশ শতকে, ছয়ত্রিশ শতক।
মানে হ্যাঁ, পঁয়ত্রিশ শতকে আমাদের এখানে এক কের, তো এক কেরে কত নাও?
পনেরোশো ষোলোশো টাকা।
পনেরোশো ষোলোশো টাকায় আপনি পুরা ধান একেবারে ঘরের মধ্যে বলতে গেলে নাকি মারাই টারাই করে সব একসাথে এটার মধ্যে জমা থাকে।
মারাই দাঁড়াই সব একসাথে হয়, ওইটার মাঝেও টাঙ্কি আছে।
এখানে আমাদের কৃষি অফিসার অত্যন্ত ইয়াং মানুষ, এই হারভেস্টারের মতোই দেখতেও সুন্দর। আমি ওনার অনুভূতিটা জানতে চাই যে আপনি তো এইগুলা বন্টন করে রাখেন ভালোভাবে। আমি এমপি যদি কাজের হয়, এমপি যদি ঘাম ফেলতে পারে, এমপি যদি ভালো করে দৌড়াইতে পারে, তাহলে এলাকার কি লাভ হয় একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেই। উনি আমার সকালবেলা ফোন দিছে, আমি জানি না এত মেশিনের কাজ। সকালবেলা উনি আমার ফোন দিয়ে বলল, চুনারঘাট মাধবপুরে এই মেশিন দেওয়া হয়েছে দশটা, চুনারঘাটে পাঁচটা, মাধবপুরে পাঁচটা। তখন আমি বললাম যে কেন, আমাদের কি কম দিছে নাকি, আমাদের তো আরো বেশি দেওয়ার কথা। উনি বলল যে স্যার আমাদের দিছেই দশটা, পাঁচটা পাঁচটা। আমি বললাম যে আপনি এইটার যিনি প্রজেক্ট ডিরেক্টর তারে ফোন দেন, আমার নাম্বারটা দেন, আমি ফোন দিব ওনারে। আমি এই প্রজেক্ট ডিরেক্টরের হাইকোর্টে বৈশা ওনারে আমি ফোন দেয়া বলছি যে উনি তো অফিসার, বললাম যে অফিসার সাহেব আমারে পাঁচটা পাঁচটা দশটা দিছেন, আপনি জানেন যে এমপি হিসাবে আমি নতুন, সততার সাথে আমি কাজ করতেছি, আমার অনেক মানুষ এখানে জমি চাষ করে। উনি আমারে বললেন যে ভাই আমি তো আপনার কাজের ভালো কাজের ফ্যান, আমি চেষ্টা করে দেখতেছি আমি কি করা যায়। ঠিক দশ মিনিট পরে উনি ফোন ব্যাক করলেন, কইরা আমারে বললেন যে আমি তো সব প্রায় দিয়ে দিছি, এখন তার সুযোগ নাই, তারপরও আপনারে আরো পাঁচটা হারভেস্টার আমি বাড়াই দিছি। একটু হাততালি দিবেন না? পাঁচটার দাম যদি তিরিশ লাখ করে যদি একটা হয়, তাহলে পাঁচটার দাম কত? দেড় কোটি। এমপি হিসাবে আমি একটা ফোন দিছি, এই ফোনে আমার সময় গেছে দেড় মিনিট, ওনার সাথে কথা বলছি। পরবর্তীতে উনি দশ মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে এই এক মিনিট, কত আড়াই মিনিট। আড়াই মিনিটে এলাকার ভালো হয়েছে কত কোটি? এইটা দেখো এমপি। আর আমি যদি ঘুমাই থাকতাম, আরে জেসাই ভাই নে আমার কৃষক কিতাই লোক, আরে এটা মানুষ বালানো ভোট দেয় না, খাম নাই বাদ দেও।
আইতা পাইতে না, ওইটা খুঁজি পাই না, খুঁজি খুঁজি না,
হ্যাঁ কুজি বলে বেলা না। এই অতদিন জানছিলা কে আছে ভাই এমপি, এমপি যে এক লাখ সত্তর হাজার বেতন ভাই জানছিলা, এবারে উনত্রিশ কোটি যে বরাদ্দ পাইছি জানছিলা, এত লুকা লুকে খেরে এটা আমার বাহারটা আনি।
এ জানছে কে লুকা এবারে কইছই না, মা মানে কইছই না, বাবার কিছু কইছে না।
হ্যাঁ যাই হোক, আমি আমার লাগে দোয়া করবা। আমাদের যারা প্রশাসন আছে এরা অত্যন্ত আমার মনের মতো মানুষ। এই যে কৃষি অফিসার আমাদের ইউনো নতুন যিনি আসছেন এসিলেন, সবাই অত্যন্ত কাজের মানুষ। উনি নেতাদের মধ্যে বড় যে, এ যদি খামের মানুষ হয়, এর পরের তাকে খাম না হইয়া পারবা, সংসার হইব। হ্যাঁ, এই যখন দোয়া করবা বঙ্গবন্ধু সোনার বাংলা কেমনে হয়। আমরা একটা সময় জননেত্রী শেখ হাসিনার দাওয়াত দেয় না চুনারুঘাট মাধবপুর দেখাইমু, দেখো তোমার সোনার বাংলা। Thank you.